তিনটি ঘোড়া অনুষ্ঠিত হবে, তিনটি। শুরু হয়ে গেল আবার তিনটি ঘোড়ার দৌড়। মেলার মূল আকর্ষণ ক গ্রুপে প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার 32 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার 24 ইঞ্চি এলইডি টিভি। দ্বিতীয় খ গ্রুপে থাকছে প্রথম পুরস্কার মেলায় যে সকল পুরস্কার থাকছে, ক গ্রুপে প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার 32 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার 24 ইঞ্চি এলইডি টিভি। খ গ্রুপে থাকছে প্রথম পুরস্কার 32 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার 24 ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার 19 ইঞ্চি এলইডি টিভি। গ গ্রুপে পুরস্কার থাকছে প্রথম পুরস্কার 24 ইঞ্চি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার 19 ইঞ্চি এলইডি টিভি ও তৃতীয় পুরস্কার 17 ইঞ্চি এলইডি টিভি। আগামীকাল মেলার মূল আকর্ষণ মহিলা সোয়ার দ্বারা ঘোড়া পরিচালনা। নাটোর ও ধামইরহাট রাজশাহী থেকে আগত তাসলিমা, হালিমা ও সোনিয়া। এবার যে তিনটি ঘোড়া প্রস্তুত থাকবে, হাসান ভাইয়ের 23, সুলতান ভাইয়ের ছোট রাজা, রহিম ভাইয়ের চান্দাইকোনা। এবার যে তিনটি ঘোড়া প্রস্তুত থাকবে, হাসান ভাইয়ের 23, সুলতান ভাইয়ের ছোট রাজা ও রহিম ভাইয়ের চান্দাইকোনা। মঞ্চের সামনে আপনারা কেউ ভিড় করবেন না। মঞ্চের সামনে ভিড় করলে আমাদের ভলেন্টিয়ার আপনাদের মাল নিয়ে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আগামীকাল বিকাল 3 ঘটিকায় মেলা অনুষ্ঠিত হইবে। মহিলা সওয়ার দ্বারা মহিলা সওয়ার জায়গা আগামীকাল বিকাল 3 ঘটিকায়। মহিলা সওয়ার দ্বারা আগামীকাল বিকাল 3 ঘটিকায়। রাজশাহী, নাটোর, ধামইরহাট থেকে আগত তাসলিমা, হালিমা ও সোনিয়া দ্বারা আগামীকাল মেলা।